রাত দেড়টা, নির্জন হাইওয়েতে বাস থেকে নামল শফিক। চারপাশ ঘুটঘুটে অন্ধকার, শুধু তার ফোনের ফ্ল্যাশটুকুই ভরসা। বাড়ি ফেরার সরু রাস্তার দুই পাশে ঘন জঙ্গল। জঙ্গল থেকে এক অদ্ভুত পচা গন্ধ ভেসে আসছে। হাঁটতে হাঁটতে শফিকের মনে হলো পেছনে কেউই আসছে। সে থামলে শব্দটাও থেমে যায়, হাঁটলে আবার শুরু হয়। সাহস করে পিছনে আলো ফেলতেই দেখল কেউই নেই, শুধু তার নিজের দীর্ঘ ছায়া। কিন্তু শিউরে উঠে দেখল তার ছায়াটা মাটিতে শুয়ে নেই, বরং বাতাসের উপর মানুষের মতো সোজা হয়ে দাঁড়িয়ে তাকে অনুসরণ করছে। শফিক প্রাণপণে দৌড়াতে শুরু করলো। বাড়ির গেটে পৌঁছে পকেট থেকে চাবি বের করতেই দেখল সেই ছায়াটা তার আগেই দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ছায়াটি ধীর গতিতে মাথা তুলল। তার কোনো মুখ নেই, শুধু ধবধবে সাদা দুটো গর্ত। সেটি শফিকের কানে বরফ শীতল কণ্ঠে ফিসফিস করে বলল, এত দেরি করলে কেন? অনেক বছর ধরেই তোমার এই শরীরটায় অপেক্ষায় ছিলাম।